প্রয়োজনীয় কিছু সংস্কার শেষে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করুন। এই দেশের ছাত্ররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে চায়। খুনি হাসিনা ছাত্রদের ভোটাধিকার থেকে বঞ্চিত রেখেছে দীর্ঘদিন। আপনারা অবিলম্বে এ দেশে যখনই কোনো সংকট এসেছে তখনই ছাত্রদল তার সর্বোচ্চ দিয়ে দেশকে মুক্ত করেছে। আমাদের দেশের সংকট এখনো কেটে যায়নি। স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু তার দোসররা এখনো দেশের প্রতিটি স্তরে রয়ে গেছে। আজকে এরাই রাষ্ট্রের মধ্যে নানা অজুহাতে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করছে, কিন্তু এই সরকার তাদের দমনে এখনো কোনো কার্যকর ব্যবস্থা নিতে পারেনি। এই সরকারকে আমি বলতে চাই, আপনারা সংস্কারের নামে নির্বাচন বিলম্বের চেষ্টা করবেন না। প্রতিষ্ঠার পর থেকে এই দেশের যে কোনো প্রতিটি সংকটময় মুহূর্তে রাজপথে বলিষ্ঠ ভূমিকা রেখেছে। স্বৈরাচারী এরশাদ যখন এ দেশের ক্ষমতাকে আঁকড়ে ধরেছিল, তখন এই ছাত্র দলের নেতৃত্বেই 90-এর গণ অভ্যুত্থান হয়েছিল। 1/11-তে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটিতে সাধারণ ছাত্রদের উপর তৎকালীন ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার, সামরিক সরকার দমন নিপীড়ন করছিল, তখন এই ছাত্রদলের নেতৃত্বেই সর্বপ্রথম প্রতিরোধ হয়েছিল।
ওয়ার্ড কমিটি গঠন করবে আপনাদের থানা ছাত্রদল, এবং সেখানে আমরা সর্বোচ্চ তদারকি করব এবং সর্বোচ্চ তদারকি দেখব রাজপথে সবচেয়ে অ্যাক্টিভ কর্মীটা ইনশাল্লাহ নেতৃত্ব পাবে এবং প্রত্যেকটা কর্মী আমাদের কমিটির আওতায় আসবে। এবং আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে যে আপনারা সবাই নেতা হতে পারে না, অত্যন্ত সুশৃঙ্খল হতে হবে। আমাদেরকে আপনার জননেতা জনাব তারেক রহমানের প্রত্যেকটা বক্তব্য শুনবেন, উনি কিন্তু সবসময় আপনাদের দিয়েই কথা বলে। আমাদের 31 দফা সফল করতে হবে, ওই ব্যাপারে ছাত্রদলকেও কাজ করতে হবে, কিন্তু তার আগে আমাদের ছাত্রদলের যে প্রাথমিক প্রক্রিয়াগুলো এগুলো আগে আমরা সবাই কনফার্ম করবো। আওয়ামী কুলাঙ্গার হাসিনার যত দোসর আছে এই দোসরদেরকে আমরা ইনশাআল্লাহ ধরে ধরে আইনের আওতায় এনে এদের শাস্তির ব্যবস্থা করব। এটা ছাত্রদলের।